প্রশ্ন হচ্ছে যে আমরা জামায়াতে ইসলামীর ক্ষেত্রে যে যেমন ধরেন আগামী নির্বাচনে আপনি বলছেন ইসলামী রাষ্ট্র কায়েমে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, ইসলামী রাষ্ট্র। এখন ঘটনা হইতেছে হচ্ছে যে জামায়াতে ইসলামী ইসলামী রাষ্ট্রের কথা বলে, ইসলামী আদর্শের কথা বলে, কিন্তু আবার অনেকে এই প্রশ্ন করেন যে আপনারা যখন বিএনপির সাথে জোটবদ্ধ হন, শেখ হাসিনার সাথে একসাথে আন্দোলন করেন, তখন আপনারা আবার নারী নেতৃত্ব মেনে নেন। এইটা আপনাদের একটা দ্বৈত অবস্থান কিনা, মানে ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতার পাশাপাশি থাকার জন্য এটা আপনাদের একটা ডাবল স্ট্যান্ডার্ড কিনা?
না, আমি খুব সুন্দর কথা বলেন। আমি আপনার মাধ্যমে এই কথাটা আবার দেশবাসী এবং দুনিয়াবাসীর কাছে পরিষ্কার করার সুযোগ পেলাম। নারী নেতৃত্ব মেনে নেন, আক্ষরিক অর্থে এই কথাটা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কারণ নারী নেতৃত্ব মানে কি, জামাত ইসলামের আমির তো কোনো নারী না, আমাদের আমির একজন পুরুষ। বেগম জিয়ার সাথে আমরা জোট করেছিলাম, বেগম জিয়া তার দলের নেত্রী, এরশাদ সাহেব ছিলেন তার দলের নেতা।
না, জোটের নেত্রী, জোটের নেত্রী, জোটের নেত্রী, আপনার সাথে তর্ক করে পারবো না, কিন্তু উনি জোটের নেত্রী,
আর জোট তো ছিল না, তার জোটের নেত্রী মানে চারটা দল একটা মতের সাথে আমরা মিলেছি,
চারটা দলের যে জোট, সে জোটের তিনি প্রধান নেত্রী।
তার অর্থ তিনি জামাতের নেত্রী না, তিনি জোটের নেত্রী ছিলেন। তো জোট একটা তো হতে পারে, জোট একটা পলিটিক্যাল আইডিয়াতে একটা আধিপত্যবাদ বিরোধী, আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে একটা জোট হয়েছিল, তার তার দলের নেতা নেত্রী তিনি আলাদা থাকবেন এবং তিনি ব্যক্তি বেগম জিয়া হিসেবে নয়, বিএনপির চিফ হিসেবে তিনি দলের প্রধান হয়েছেন।
ওকে,
ওখানে যদি কোনো পুরুষ থাকতো তিনি ওই জোটের প্রধান হতেন। সেজন্য নারী নেতৃত্ব তো বিএনপি মেনে নিয়েছে, আমাদের নেতা তো পুরুষ।
হ্যাঁ, ওকে, মানে জোট, আপনারা যখন জোট করেছেন, খালেদা জিয়া আপনাদের নেতা ছিলেন না?
এই জন্য এই কনফিউশনটা অনেকে তৈরি করার চেষ্টা করে। আমরা তো বিএনপির পলিসিতে, বিএনপির সিদ্ধান্তে তো না, খালেদা জিয়ার কথা আমাদের দল চলেনি, জোটের কর্মসূচি, কম্বাইন্ড কর্মসূচিতে আমরা জোটের সিদ্ধান্ত নিয়েছি
খালেদা জিয়া ঠিক করে দিয়েছেন না আপনারা কত আসন নির্বাচন করবেন, বিএনপি কত আসন নির্বাচন করবেন?
না, আমরা সবাই মিলে করেছি, কেউ একক সিদ্ধান্ত করেনি। আমরা যাদের সাথে জোট করেছি সবাই মিলে আমাদের সিট আর আন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
খালেদা যখন কোনো সিদ্ধান্ত নিয়ে মতদ্বৈততা হয়েছে তখন খালেদা জিয়ার সিদ্ধান্তই প্রিভেল করে নাই।
চারটে দল বা আটটা দল বা 20টা দলেরও জোট ছিল, দলের মধ্যে মত বিনিময় হয়েছে, আলোচনা হয়েছে, দলের মধ্যে যখন অধিকাংশের মত, মেজরিটি যখন মত দিয়েছে, সবাই সেটা মেনে নিয়েছে। একটা সিদ্ধান্ত নেওয়ার পলিসি তো থাকে, হয় অধিকাংশের ভিত্তিতে, নাহলে সর্বসম্মত, তা নাহলে তো কোনো জোট অ্যালায়েন্স হয় না।
ওকে,
তার অর্থ এই না যে আমরা আরেকজনের লিডারশিপ মেনে নিয়েছি। জোট এক জিনিস আর দল আরেক জিনিস।
ফাইন।
আমাদের দলের নেতা কিন্তু পুরুষ।
জামাতে ইসলামীর আমিরে জামায়াত এবং সেক্রেটারি জেনারেল, তারা দুইজন বেগম খালেদা জিয়ার প্রধানমন্ত্রীত্বে, মন্ত্রিসভায় সভাপতিত্বে বসেছেন না?
Thank you Khalid ভাই। সেটা সরকার, সেটা কোনো দল নয়, গভর্নমেন্ট। একটা গভর্নমেন্টের তারা মেজরিটি পেয়েছে, সরকারের প্রধান হয়ে গেছেন, এখানে তো আমাদের কিচ্ছু বলার নেই।
মানে রাষ্ট্র পরিচালনায় নারী ঠিক আছে,
আমরা তো সরকারের আনুগত্য করছি, ওই সরকারের অধীনে বসবাস করেছি, ওই সরকারের অধীনে আমাদের লোকেরা চাকরি করেছে, বেতন নিয়েছে। এটা গভর্নমেন্টের আনুগত্য এক জিনিস, আর দলের আনুগত্য কিন্তু খালিদ ভাই আরেক জিনিস।
মানে রাষ্ট্র পরিচালনায় যদি একজন নারী থাকেন, তিনি যদি থাকতে পারেন, তাহলে সেটা নিয়ে জামাতের কোনো ভিন্ন অবস্থান নাই।
না, ইসলামের রাষ্ট্রের প্রধান নারী হবেন না, এটা হচ্ছে ইসলামী শরয়ী বিধান।
ওকে,
কিন্তু উনি যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী, ওটা তো ইসলামী রাষ্ট্র ছিল না।
ওকে,
প্রধানমন্ত্রী হয়েছেন, রাষ্ট্র উনি চালাচ্ছেন, আমরা সেই দেশের নাগরিক হিসেবে মানে we are bound to obey the order, আমাদের মানতে হয়েছে। দলের প্রধান তো আমাদের পুরুষ, আর ইসলামে রাষ্ট্র শাসক যিনি নাম্বার 1 ব্যক্তি হবেন, সেখানে মহিলার ব্যাপারে না বলা হয়েছে।
সেক্ষেত্রে জামাতে ইসলামী এটা মেনে নিচ্ছে, কারণ হচ্ছে যেহেতু বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র না, তাই তো?
<laughs> জি জি জি।
তো।